প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, যারা 2024 সালের এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছো তাদের পরীক্ষা অলরেডি স্থগিত হয়েছে। এটা তোমরা জানতে পেরেছো, অনেকে অনেকে জানোনি। আজকের এই ভিডিওর মধ্যে সেই বিষয়টা আমরা ক্লিয়ার করব, কোন দিনের পরীক্ষাটা স্থগিত হয়েছে, আবার কবে থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হবে। দেখো, এটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড অধিদপ্তর থেকে একটি প্রকাশিত নোটিশ, যেটি 16 তারিখ আজকে প্রকাশিত হয়েছে। তো এটা এখানে বলা হয়েছে, দেখো, আগামী 18/7/2024 তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য ঢাকা শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষা 2024 স্থগিত প্রসঙ্গে। তাহলে 18/7/2024 মানে 18 তারিখ যে পরীক্ষাটি আছে, 18 তারিখের পরীক্ষাটি কিন্তু, তার মানে 18 তারিখ ছিল হচ্ছে তোমাদের বৃহস্পতিবার। এই যে বৃহস্পতিবারের যে পরীক্ষাটি সেটি কিন্তু স্থগিত হয়েছে এবং এইটি কবে হবে এটি পরবর্তী নোটিশের মাধ্যমে জানানো হবে এবং তখন আমরা ভিডিও আকারে পাবলিশ করে দেবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে পরীক্ষা কবে হবে? দেখো, 21 তারিখ যে পরীক্ষাটি আছে সেটি ঠিক আগের রুটিন অনুসারে, আগের নিয়ম অনুসারে 21 তারিখে তোমাদের যেই পরীক্ষাটি আছে ঠিক সেই পরীক্ষাটি কিন্তু 21 তারিখে অনুষ্ঠিত হবে, এতে কোনো সন্দেহ নেই। যদি সেটাও না হয় তাহলে অবশ্যই নোটিশ আকারে জানতে পারবা। তাহলে 18 তারিখের পরীক্ষা কবে হবে সেটা এখনও বলা যাচ্ছে না, সেটি পরবর্তীতে জানিয়ে দিবে। তবে 21 তারিখ থেকে ধারাবাহিকভাবে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো হয়ে যাবে। আশা করছি হয়তোবা সকল পরীক্ষা শেষে এই 18 তারিখের পরীক্ষাটি নেওয়া হবে। দেশের চলমান অস্থিতিকর পরিবেশের কারণেই মূলত এই পরীক্ষাটি বাতিল করা হয়েছে, যেটা আমার মতামত। ঠিক আছে, তো চ্যানেলটির সাথে থাকো, আপডেট সব জানতে পারবে এখান থেকেই।